আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়া রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Dear viewers from home and abroad, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। একটি সুন্নত সম্পর্কে, একটা খুব গুরুত্বপূর্ণ সুন্নত সম্পর্কে কথা বলবো। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে সবাই ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান যে মেসওয়াক, আমরা যে মেসওয়াক করি, এই মেসওয়াক করে নামাজ পড়লে 70 গুণ বেশি সওয়াব হয় মেসওয়াক করলে। কারণ ব্রাশ দিয়ে দাঁত মাজলে পরিষ্কার হয়, ঠিক আছে, ব্রাশ দিয়ে দাঁত মাজা যাবে, কারণ টুথপেস্টের একটা গুণাগুণ আছে। কিন্তু মেসওয়াক দিয়ে যদি কেউ দাঁত মাজে, মেসওয়াক করে, তাহলে দাঁতের কোনো ক্ষতি নাই, অনেক উপকার আছে। কিন্তু দেখা যায় ব্রাশের ক্ষতিকর দিকও আছে। মেসওয়াক করলে দাঁতের মাড়ি এবং অন্যান্য দাঁতের স্বাস্থ্য ভালো থাকে, দাঁত ভালো থাকে। মেসওয়াক করলে ইমানি শক্তি বাড়ে। মেসওয়াকের যে কত গুরুত্ব, এটা বলে শেষ করা যাবে না। ইমানি শক্তি বাড়ানোর জন্য, ইমানকে মজবুত রাখার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য মেসওয়াক করা উচিত। আর মেসওয়াক করে নামাজ পড়লে বেশি সওয়াব হয়। সুতরাং আমরা ব্রাশও মাঝে মধ্যে করবো, ব্রাশও করবো, কিন্তু মেসওয়াকটা বাধ্যতামূলক আমাদের করতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাঁচবার মেসওয়াক করি, উত্তম।
আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাহলে ইহকাল এবং পরকালে সার্বিক কল্যাণ হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, সকল গুণের অধিকারী, সর্বশ্রেষ্ঠ মহামানব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মহামানব ছিলেন, এই জিন্দে নবী, ইনি এমন একজন মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অশেষ রহমত এবং গুণ, সুন্দর চরিত্র দান করেছেন, যেটা পৃথিবীর কোনো মানুষের সাথে তুলনা করা যাবে না। ইনশাল্লাহ এই আমলগুলো করার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকালে নাজাত মুক্তি দান করবে। মেসওয়াক খুব উপকারী, কারণ বিজ্ঞানীদের মতেও, বড় বড় ডাক্তারদের মতেও দাঁতের সাথে চোখ, ব্রেনের একটা সম্পর্ক আছে। এই দাঁত খুবই মূল্যবান জিনিস। মেসওয়াক করলে দাঁত খুব ভালো থাকে, দাঁতের স্বাস্থ্য ভালো থাকে, আর দাঁত ভালো থাকলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। দাঁত মানব দেহের খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করার তৌফিক দান করুক। একটা সুন্নত যদি কেউ চালু রাখতে পারে, একটা সুন্নত যদি কেউ পালন করতে পারে, 100 জন শহীদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করে। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নত মানার চেষ্টা করি, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মানুষ, তার চরিত্রের মধ্যে যে আদর্শ গুণাবলী রয়েছে সেগুলো ফলো করলে, অনুসরণ করলে ইহকাল এবং পরকালে আমরা মুক্তি পাবো, নাজাত পাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল কাজের শুরুতে বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম 19টি অক্ষর আছে। এই বিসমিল্লাহির রহমানির রহিম আমল করলে আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করে। আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব, আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় অনেক অনেক বিপদ আপদ থেকে আল্লাহকে রক্ষা করবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রহমাতাল লিল আলামিন। প্রিয় দর্শক, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং পরবর্তী কথাগুলো শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Please like, comment, share and subscribe my channel if you are benefited to watch my video. ভালো থাকবেন, আল্লাহ নবীকে অনুসরণ করার চেষ্টা করি, সত্য কথা বলি, সৎ পথে চলি, হালাল হারাম বেছে চলি। সবসময় একটা কথা মনে রাখতে হবে, ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি, হালাল খাবার। সুদ ঘুষ খাওয়া যাবে না। সুদ ঘুষ খেলে, হারাম খাবার খেলে ইবাদত বন্দেগী কবুল হবে না। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।